দেখতে দেখতে 6টা দিন কেটে গেল, চলে আসলো আবার রবিবার। তো প্রতি রবিবারের মতনই এই রবিবারও আমি সারাদিনে কাজ বাজ সেরে রেডি হয়ে গেছি সন্ধ্যাবেলা। তো এখানে বড় রেডি হয়ে গেছে। তো এখানে অর্পণের সাথে একটুখানি আমি ঘুরে নিচ্ছিলাম। কারা কারা বরের সাথে এরকম করে ঘুরতে বা নাচতে ভালোবাসে আমাকে কমেন্ট করে জানিও। তো আমি তো রেডি হয়ে গেছি, এবার হলো পাপাকে রেডি করার পালা। ওকে রেডি করার তো একটা যুদ্ধ যুদ্ধ। তো সবার লাস্টে ওকে আমরা রেডি হয়ে তারপরে ওকে রেডি করি। ওকে রেডি করিয়ে বসিয়ে রাখা যায় না, সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তো ওকে রেডি করা হয়ে গেছে। এখন আমরা হলো সিঁড়ি থেকে নামছি, কোথায় যাব জানি না, বেরিয়ে তারপরে ঠিক হবে। তো চলো, তো এখানে আমরা এখন শ্যামনগরে চলে এসেছি। তো লাস্ট ফিনিশিং আমরা গেছিলাম হলো হঠাৎ করে ঠিক হলো সোয়েটার কিনে দেবে। তো চলে আসলাম হলো সোয়েটার দেখতে। তো এখানে দেখো আমি সোয়েটারের দামটা দেখছিলাম, আর এখানে পাপা আমার কোলে উঠবে, নিয়ে নিলাম কোলে। তো ফাইনালি একটা সোয়েটার আমাদের পছন্দ হলো, আমরা নিলাম। তো তোমাদের সাথে শেয়ার করবো পরে, এই ভিডিওতে আমি দিতে পারছি না, অনেকটা বড় হয়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা ফেসবুকতে দেখছো আমার পেজটা ফলো করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই।